Good morning everyone, hello everyone, everybody is ready. Simba এসে চান করবে, চান করবে না? ওয়াও মা, you are looking very beautiful. And এটা হচ্ছে আমার,
তুই যে আমার ছবিগুলো তুলছিস না, অসভ্য মেয়ে,
না না তোমার ভালোই এসছে। আর এটা হচ্ছে আমার বার্থডে, এটা হচ্ছে আমার বার্থডে ড্রেস, ভীষণই সুন্দর।
সব আজে বাজে ছবি তুলছে আমার হাসছে।
এটা পিঙ্ক কালারের, pink city, pink birthday, pink girl, pink dress. Good morning, thank you everyone.
Good morning, happy birthday.
তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি আবার একটা ঝকঝকে তকতকে সুন্দর ব্লগ নিয়ে। আজকে হচ্ছে আমার জন্মদিন।
Happy birthday.
Thank you, thank you. আমরা চলে এসেছি সুখমহলে, এখন আমরা ব্রেকফাস্ট করব।
হ্যাঁ,
10টা বাজে, 10:30টায় ব্রেকফাস্ট শেষ। তো তারপরে আমরা পুরো রিসর্টটা আবার নতুন করে ঘুরে দেখবো। তার কারণ হচ্ছে যে রাত্রিবেলা তো একেবারে টোটালি আলাদা লাগছিল দেখতে, আর সকালবেলা খুবই সুন্দর লাগছে। আর এই সাইডে
এই যে ব্যাকড্রপে আরাবল্লী রেঞ্জ রয়েছে, দুর্দান্ত।
হ্যাঁ ভীষণ সুন্দর। সো হ্যাঁ, সো কিছুক্ষণ পর থেকে ভিডিও করা শুরু করবো। আর এই ড্রেসটা আমি বাঁচিয়ে রেখেছিলাম আজকে পরবো বলে। তো this is my pink dress for Pink City. And এই ড্রেসটা পরে আমি খুব সুন্দর সুন্দর ছবি তুলবো। বাট তার আগে আমি একটু আগে পেট পুজো করি।
এই লীলার যে থিমটা রয়েছে ওটার সঙ্গে যাচ্ছে।
হ্যাঁ, প্রচন্ড খিদে পেয়েছে আমার। প্লাস এখানকার যারা সার্ভার তারাও পিঙ্কই পরে আছে।
চলো। পিঙ্কি প্রামাণিক, সরি। হ্যাঁ, জন্মদিনে 7 খুন মাফ।
জন্মদিন আজকে আমার জন্মদিন এবং আজকে ক্যালোরিজ একদম মাপা হবে না।
তুমি আরো 6টা খুন করতে পারবে আজকে। হ্যাঁ, একটা খুন তো করে দিয়েছো আমাকে। হ্যাঁ,
হালুয়া,
হালুয়াটা দারুণ হয়েছে, মামনি খাওয়ালো।
দোসা তো হেলদি, পোহাও হেলদি, ক্র্যাকার্স অ্যান্ড চিজ নিয়েছি।
আর এইটা
ওটা আমার খুব ভালো লাগছে খেতে, ডানিশটা। ডোনাটস আছে, সব আছে, আজকে আমি সব খাবো।
ওই রে ছেলে একটু সাইকেল চালাচ্ছে, আর বাকিরা সবাই পুলের ধারে রয়েছে। পুলটা এই বিল্ডিংটার ওপরে। চলো, করো করো করো, ঠেলো, সামনে সামনে প্যাডেল করো, সামনে। হ্যাঁ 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 করো, এই তো ব্রিলিয়ান্ট, খুব ভালো।
হ্যাঁ বাহ, ইমা এ বাচ্চা সাইকেল চালাতে পারছে তো।
ওইটা দেখ,
হ্যাঁ চলো এবার ওইটাও ঘোরাও, এটা ঘোরাও ঘোরাও।
এইসব হোটেলে আসা উচিত নয়, একদমই উচিত না। কেন কি যত ছবি তুলছি মনে হচ্ছে তাও কিছু ছবি তুলিনি, আর ঝগড়া হয়ে যাচ্ছে সকাল থেকে আমার সবার সাথে।
হ্যাঁ।
ঠিক আছে, এত সুন্দর এই জায়গাটা। ও আমরা চেক আউট করছি, এই পরের হোটেলটায় গিয়ে কিন্তু এরকম সমস্যা হবে না, তাই না? মাকে খুব সুন্দর লাগছে দেখতে।
না, আমি আনন্দ পেয়েছি, খুব আনন্দ, প্রচুর ছবি উঠে যেখানে যাচ্ছি সেখানে মধ্যে ছবি তুলি, এর কোনো শেষ নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, না 50 লাখটা ছবি তুলে নিয়েছি আমরা।
এত সুন্দর না, এত সৌন্দর্যের মধ্যে সত্যি এর না কোনো শেষ নেই। মনে হচ্ছে আর তো তুলিনি তুলিনি তা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ওরা তো ছেলে মানুষ, ওদের তো হবে, আমাদের মনে হচ্ছে দূর আবার চলছো।
মজা হয়েছে মা?
হ্যাঁ হ্যাঁ, প্রচুর ছবি তুলেছি, খুব ভালো লাগছে।
হ্যাঁ, খুব ভালো লাগছে।
আর ভূমিকা করেছি, আর তো ভালো লাগবে।
আর মায়ের এই কোড়া বেনারসিটা এইখানকার মানে যে ডেকরের সাথে পুরো মিশে গেছে। এটা হচ্ছে আমাদের উমিকার কোড়া বেনারসি।
হ্যাঁ হ্যাঁ,
মা এটা আগের বছর কিনেছিল দিওয়ালিতে।
এই বছর ওর জন্মদিনে করলাম।
হ্যাঁ, চলো বাই বাই বলে দাও।
Bye bye.
চলো, দেখ বিবিকে নিয়ে যাচ্ছে, চলো। দাঁড়াও দাঁড়াও, আমাদেরও নিয়ে যাবে, দাঁড়াও। Thank you so much Leela, thank you, bye bye, thank you, thank you.
হ্যাঁ, এবার আমি মজা করে আইসক্রিম।
আমাদের নতুন হোটেল সরোবর প্রিমিয়ার জয়পুর এসে গেছে। আমার জন্মদিনে বারে বারে শুধু হোটেল চেঞ্জ হচ্ছে।
উফ বাবা।
বলো মা।
হোটেল কেন চেঞ্জ হচ্ছে?
না ঠিক আছে,
একটু আগে আমরা একটা মাংস কাটার গলিতে ঢুকে গেছিলাম।
বাবা, দরজাটা একটু খুলো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এদিক নমস্তে, চেক ইন হ্যাঁ হামারা। চলো নতুন হোটেল।
চলো চলো।
দেখো লীলা প্যালেস অসাধারণ, সরোবর প্রিমিয়ারও খুব ভালো, স্ট্যান্ডার্ড দারুণ হোটেল। কিন্তু এইখানে চলে আসার কারণ হচ্ছে দুটো। ফার্স্ট কারণ হচ্ছে পয়সা পয়সা, অ্যান্ড সেকেন্ড কারণ হচ্ছে এটা সিটির মধ্যে। Thank you. এটা সিটির মধ্যে, তাই আমরা একটু শপিং করতে যেতে পারবো, কারণ কি জন্মদিনে এখন অবধি কোনো গিফটই কেনা হয়নি। আমরা লাঞ্চ করতে এসেছি, বার্থডে লাঞ্চ
ঠিক আছে, হ্যাঁ তোমাকে দিয়েছিল।
করে আমরা তারপরে ঘুরতে যাব।
হ্যাঁ
ফোনের চার্জ শেষ হয়ে গেছিলো। এটা হচ্ছে আমাদের নতুন রুম সরোবরে। এরা বাপ ছেলে ঘুমাচ্ছে, এই যে আমরা একটু ঘুরে আসি। আর আমি পরে নিয়েছি মায়ের ড্রেস, কারণ কি আমি একটু আমি বলেছিলাম আমার জিমের স্যারকে 1 কেজিও বাড়বে না।
চলো করিস না।
কি মনে হয়? ভয় লাগছে বাবা, মেশিনে উঠবো না।
দেখিস।
এ মা, মা কোথায়? এই তো ভালো লাগছে ঘুরতে বেরোতে, ভালো লাগছে, মজা হচ্ছে।
হ্যাঁ।
হচ্ছে বাপু মার্কেট, ওইদিকে হচ্ছে সঞ্জয় বাজার। অ্যান্ড টিকলু আর সিম্বা আসলে মজা পেত না।
হ্যাঁ।
মিষ্টির দোকানে আমরা মিষ্টি নিতে এসেছি, আর মায়ের জন্য একটা গয়না নিয়েছি। গয়নাটা কোথায় গেল বাবা, ভয় পেয়ে গেছি। আর যেহেতু দিওয়ালি, ওটা রেস্টুরেন্টও আছে সাথে, যেহেতু দিওয়ালি প্রচুর চেহেল পেহেল আছে, আমরা এখানে একটু মিষ্টি নেব গোপালের জন্য। ঘরে গিয়ে আমরা গোপালকে পুজো করব। আমরা সবাই একসাথে হয়ে গেছি, গাড়িতে উঠে পড়েছি। এই যে আমার বুদুলা, এই যে পুতুলার পাপা। আমরা এখন হাওয়া মহলের সামনে আছি। আর এখানে
আমরা তিনজনে এসেছিলাম 2018-তে বোধ হয়।
হ্যাঁ হ্যাঁ
সেবার আমার গাড়ি ড্রাইভিং লাইসেন্সে
2018 না 2016।
16।
কি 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 নেবে? কেমন লাগছে টিকলু প্রথমবার দিওয়ালিতে?
খুব ভালো লাগছে।
একটা নতুন না, প্রথম দিওয়ালিতে বাইরে এবং জয়পুরের মতন একটা হিস্টোরিক্যাল প্লেসে।
দিল্লিতে না, জয়পুর। হ্যাঁ হ্যাঁ, জীবনের প্রথমবার কলকাতার বাইরে।
হ্যাঁ না বলছি জয়পুরের মতন একটা হিস্টোরিক্যাল প্লেসে, সেই এক্সপিরিয়েন্সটা বলো একটু।
খারাপ লাগছেও না। হ্যাঁ নিশ্চয়ই।
এই দেখো কি সুন্দর লাগছে।
চারিদিকে আলো জ্বলছে এবং নর্থ ইন্ডিয়া তো দিওয়ালি সাংঘাতিকভাবে সেলিব্রেট করে, আমাদের কলকাতার থেকেও 4-5 গুণ বেশি।
হ্যাঁ হ্যাঁ, কলকাতায় তো কালী পুজোটা হয়।
তো সেই জিনিসটা কালী পুজোটা হয় কিন্তু
হ্যাঁ, আর চারিদিকে মার্কেট, দোকান পাট এত ভালো লাগছে, এত সুন্দর সাজিয়েছে, খুব ভালো লাগছে। জনপথটা এত সুন্দর করে সাজিয়েছে। এটা সামনে হচ্ছে রাজস্থান বিধানসভা অ্যাসেম্বলি, এবং চারিপাশটা এত সুন্দর করে সাজিয়েছে, অসাধারণ লাগছে দেখতে। এটা ব্যাপারটা বেশ নতুনত্ব হলো এবছর দিওয়ালিটা আমাদের।
হ্যাঁ, অন্য শহরে অন্য রাজ্যে
আমরা এখন ডিনার করতে চলে এসেছি।
ব্যায়াম করছি তার সাথে।
আজকে আমার জন্মদিনের প্রোগ্রাম। কেউ আমাকে হ্যাপি বার্থডে বলছে না বারবার।
না না, happy birthday, happy birthday,
Happy birthday. আমি তো অনেকবারই বলেছি।
happy birthday,
Thank you.
happy birthday বলতো আমাকে।
Happy PT.
বাবারে, হ্যাপি পিটি। অনেক কিছু আছে, ডাল ভাত, মাংস, চিকেন।
Happy birthday PT.
মাংস আর চিকেন।
গুড মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে 20th October and আজকে সকাল সকাল আমরা বেরিয়ে যাচ্ছি দিল্লির জন্য। তো আমাদের ট্রিপের লাস্ট লেগ চলে এসেছে, সেটা হচ্ছে দিল্লি। অ্যান্ড গতকাল জয়পুরে খুব আনন্দ করেছি, বার্থডে তো ছিলই, তার সাথে সাথে দিওয়ালি, ছোটি দিওয়ালি এবং ভূত চতুর্দশী সব মিলিয়ে কালকের দিনটা খুব ভালো কেটেছে। আমরা দারুণভাবে ঘুরেছি পুরো জয়পুরে, দারুণভাবে ঘুরেছি জয়পুরে, টুকটাক শপিংও হয়েছে। নিশ্চয়ই তোমাদের ঘরে গিয়ে সব দেখাবো, বাড়ি গিয়ে সব দেখাবো তোমাদের। আর এখন আমাদের প্ল্যান হচ্ছে আমরা এখন দিল্লির জন্য বেরোবো, আগে ব্রেকফাস্ট করবো, মালপত্র সব গুছিয়ে নিয়েছি। আর এই জামাটা দেখতে পাচ্ছ বান্নি বান্নি প্রিন্টের অ্যাকচুয়ালি, এই কুর্তিটা আমি কালকে কিনেছি।
এই
বলো বাবা, গুড মর্নিং।
Good morning.
পুতুলাও রেডি হয়ে গেছে। পুতুলা, কালকে তোমার মাথা কি একজন চাটি মেরেছে না?
হ্যাঁ,
কি করে মেরেছে বাবা? বাবারে। পুতুলার বাবাও রেডি, চলো বেরিয়ে পড়ি।
হ্যাঁ, আমার শরীরটা একটু বেটার আছে আজকে,
হ্যাঁ, আজকে একটু বেটার আছে শরীরটা।
ওষুধ পড়ছে তো।
হুম হুম
আর ভাগ্যবশত যে ওষুধগুলো খাচ্ছিলাম ডাক্তারবাবু বললেন যে এগুলোই খেতে হতো।
গোপালদেরও খুব সুন্দর I guess কেটেছে, তোমাদের নিশ্চয়ই খুব ভালো কেটেছে হলিডে। কালকে আমরা মিষ্টি কিনে নিয়ে এসে ঠাকুরকে পুজো দিয়েছিলাম কালকে ধনতেরাস বলে।
তুমি আমাকে কিছু বলতে বলো।
ও বুকু, তুমি কিছু বলো, তোমার কেমন লাগছে?
খুব ভালো লাগছে, কিন্তু আমার পেটটা একটু নর্মাল হয়ে গেছে, আমি একটু রোগা হয়ে গেছি।
তুমি একটু রোগা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, বডি স্টাইলটা দেখে মনে হচ্ছে।
হ্যাঁ দেখবে, এই যে
ঠিক আছে চলো, তোমার কেমন কাটলো জয়পুরে?
ভালো কাটলো।
ভালো লেগেছে?
হ্যাঁ হ্যাঁ, আবার আবার।
আবার আসবে? তুমি বিয়ে বিয়ে করে বউকে নিয়ে এসো।
হ্যাঁ ঠিক আছে, আমার বিয়ে হবে যখন তখন নিয়ে আসবো।
ঠিক আছে, ওকে।
টিয়ার সঙ্গে
কার্ডটা নেবো তো নাকি না?
কোথাও নাকি
হ্যাঁ, কাকে নিয়ে আসবি?
আমি টিয়াকে বিয়ে করে আমি
হ্যাঁ,
চাদরটা তুললাম, বইতে তো নেই।
এইখানে টিয়াকে নিয়ে আসবো।
ও টিয়াকে বিয়ে করে নিয়ে আসবে এখানে।
আমি
টিয়া টিয়া টিয়া
ঠিক, তুমি ঠিক আছে।
আমি হ্যাঁ, টিয়ার বউ বর আমি।
ব্যাঙ্গালোরে এসে থাকে।
ও বাবা রে, আচ্ছা ঠিক আছে। তাই
আমি না সবার সামনে দু থাপ্পড় মেরে গেল একটা গাধা। কত বড় অসভ্য, কত বড় অসভ্য,
মারছো?
লেগে যাবে মাথায়।
অসভ্য একটা জিনিস।
আরে কি হ্যাপি দিওয়ালি, আর কি দেখাবো আমি। ব্যাস ব্যাস, বিবিকে আর করো না, বিবি কিছু করেনি। দেখো কি সুন্দর দিওয়ালি সাজিয়েছে ওরা।
আস্তে আস্তে ওর
চলো মা,
আমি কি দেখবো, আমি আর পারছি না এদেরকে নিয়ে। যেরকম টিকলু অসভ্য, সেরকম ছেলেটাও হচ্ছে এবার ছটপটানি করছে।
মাথায় লাগিয়ে দিয়েছে ওটা। ওই যে এখন আমরা দিল্লির জন্য রওনা হয়ে যাব।
খুব ভালো কাটলো এখানে, ভালো লাগলো না এই হোটেলটা?
হ্যাঁ, খুব সুন্দর হোটেল, প্রত্যেকে খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ,
আর দিওয়ালি তো সবাই বেশ ভালোই সব অ্যারেঞ্জমেন্ট করেছে, ভালোই।
আজকে খাবারগুলো ভালো ছিল, কচুরি ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, কালকে থেকে খুব ভালো ছিল।
হ্যাঁ, এই দেখো কি সুন্দর দিওয়ালি সাজিয়েছে, ওখানেও সাজিয়েছে। গাড়ি রেডি। এই যে হোটেলটা খুব সুন্দর, ভালো কমফোর্টেবল স্টে ছিল। আমরা এবার বেরিয়ে পড়বো, চলো let's go.
চালাই
রেডি সবাই?
হ্যাঁ, Ready ready.
Ready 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 ready.
ready. গাড়ির আমার সঙ্গে গাড়ির ফ্যান আছে, গাড়ির ফ্যান।
টাকা ভালো করে সুন্দর করে, বাবা রে আছে না কি আছে।
इधर देखो, इधर इधर इधर।
এই যে জলমহল ভীষণ সুন্দর, এই লেকটা আর এই পুরো ব্যাপারটাই ভীষণ সুন্দর। শীতকালে আসলে ভালো লাগে, দাঁড়িয়ে একটু ছবি টবি তোলা যায়। এখন যেহেতু এখানে ঠান্ডাটা পড়ে গেছে ভালো মতন, এইরকম দাঁড়িয়ে কিন্তু ভালো লাগে। চপাটি স্টাইল আছে এখানে, খাবারের দোকান টোকান বিকালবেলা বসে। আমি আর টিকলু যখন ফার্স্ট টাইম এসেছিলাম এখানে, আমরা এখানে ডিসেম্বর মাসের কনকনে ঠান্ডায় দাঁড়িয়ে মুং কে ডাল কি পকৌড়ি আর ধনিয়া কি চাটনি খেয়েছিলাম। অ্যান্ড ওটা খাওয়ার পর আমরা আইসক্রিমও খেয়েছিলাম। তো ইয়েস, সব মেমোরিজ তাজা হয়ে গেল। আর সিম্বার একটা দারুণ ফটোশ্যুট হলো এখানে। তো জয়পুরে এসেছি, টুকটাক সাইট সিইং তো ডেফিনেটলি বানতা হ্যায়। এই জায়গাগুলো আমাদের আগেও দেখা, কিন্তু ভালো লাগে এইসব জায়গায় আসতে, তাই না? আমরা এবার যাব আমের ফোর্ট। আমরা এবার আমাদের লাস্ট স্টপ জয়পুরের আমের ফোর্টে যাচ্ছি। আমের ফোর্টে ওঠার মুখে একটু পাহাড়ি রাস্তা আছে, পাহাড়ে বেঁকে বেঁকে ওঠে। যতগুলো ফোর্ট আছে সবকটাই পাহাড়ের ওপরে। আগেকার দিনে সিকিউরিটির জন্য করতে পারে, তারপরে জঙ্গলি জানোয়ার না আসতে পারে।
যাতে দুশ্মন যাতে ইজিলি অ্যাটাক না করতে পারে। হ্যাঁ,
ভীষণ সুন্দর। এই দেখো, এই রাস্তাটা ভীষণ সুন্দর। এর ওপরে আরেকটা ফোর্ট আছে নাহারগড় বলে, ওটা আমার কোনোবারই দেখা হয় না।
মিস করলে খারাপ হতো।
সুন্দর। সিম্বা তো আসেনি আগে, আমাদেরও দেখা হয়ে যায়।
আমার এগুলো দেখা, তোরা যা, আমি যাবো না।
আমি আজ উঠবো, আমি
কি ম্যাজেস্টিক লাগছে দেখতে বাবা।
উঠবো, আমি উঠবো।
আমরা একটু ওপর ওপর দেখেই বেরিয়ে যাচ্ছি সামনে থেকে, তার কারণ তো হচ্ছে এক তো দিল্লি যাব, দ্বিতীয় কথা হচ্ছে যে প্রচন্ড রোদ। এই জায়গাটা ঘোরার জন্য, হ্যাঁ এই জায়গাটা ঘোরার জন্য আর্লি মর্নিং বা আমি যেরকম গেছিলাম মাঝরাতে এই সন্ধেবেলা,
ভিড় খুব।
আর আজকে দিওয়ালি বলে সাংঘাতিক ভিড়ও রয়েছে।
হ্যাঁ প্রচন্ড ভিড়।
দিদি,
মানে আমরা একদম পাহাড়ের মাঝামাঝি যখন রয়েছি, ওই জায়গাতে পুরো একদম স্ট্যান্ড স্টিল ট্রাফিক।
দিদি, তোমার পাতাতে আমি তোমাকে কিছু কিনে দেবো।
হ্যাঁ তাও টিকলু চান্স নিয়েছিল একবার অন্তত সামনে থেকে ঘুরে আসবো।
হাতি,
এই দেখো হাতি, কি সুন্দর লাগে না এখানে, মজা লাগে দেখলে ব্যাপারটা। সিম্বাকে বললাম হাতিতে চাপবি, হাতির সাথে ছবি তুলবি? এই দেখ আর একটা হাতি দাঁড়িয়ে আছে এখানে, এই দেখ সামনে, তুলবি ছবি তুলবি? আর এই যে দুদিকে সব দিওয়ালি মার্কেট, মিষ্টি সাজসজ্জা। এটা আমরা এখনো আমের মানে ফোর্টের ওই পাহাড়ের রাস্তাটাতেই আছি। এবং এখানে তিনটে ফোর্ট আছে, একটা হচ্ছে নাহারগড়, একটা হচ্ছে জয়গড়, একটা হচ্ছে আমের ফোর্ট। তো এখানে আসলে একটু সময় নিয়ে আসাই বেটার,
সারাদিন।
সারাদিন। হ্যাঁ, আর একটু ঠান্ডায় আসতে হবে, মানে December is good.
November end.
Hmm.